নমস্কার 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 বন্ধুগণ, আপনাদের এত দ্বারা জানানো যাইতেছে যে এই অঞ্চলে বা আশেপাশে যত অন্ধ লোক আছেন তাদের জন্য একটা সুসংবাদ। সংবাদটি হলো আগামী কাল পঁচিশে বৈশাখ। এই পঁচিশে বৈশাখ আপনারা সবাই শিয়ালদা স্টেশনের পাশে একটা অনুষ্ঠান আরম্ভ বা শুরু করা হচ্ছে। ওই অনুষ্ঠানে যত অন্ধ ব্যক্তিগণ আছেন তাদের সরকার থেকে সংবর্ধনা জানানো হবে এবং তাদের কিছু আর্থিক সাহায্য করা হবে। তাই আপনারা যারা অন্ধ ব্যক্তি এই এলাকায় আছেন সবাই আপনারা ওই অনুষ্ঠানে গিয়ে যোগদান করবেন এবং সম্বর্ধনা গ্রহণ করবেন। ঘোষণাটি শেষ হলো। তাই তো, কি একটা যেন ঘোষণা শুনলাম। আমি তো চির অন্ধ, আমাদের এলাকায় তো আরও কিছু অন্ধ আছে, কাউকে তো দেখছি না। কে কে কথা বলছে? হ্যাঁ, এই তো আমি, আমি পরিতোষ কথা বলছি। তা তুমি কে? আরে এই তো আমি গোপাল। ও আচ্ছা পরিতোষ দা, কিছু যে কিছুক্ষণ আগে মাইকে কি ঘোষণা করলো ওটা কি তোমরা শুনেছ? আগে হ্যাঁ শুনলাম তো, যে অন্ধদের নাকি সংবর্ধনা দেবে, কিছু পারিশ্রমিক অর্থাৎ সাহায্য করবে। হ্যাঁ তাই তো, কিন্তু আমাদের এলাকায় ওই যে সুকুমার আছে, রাহুল আছে, এরা তো সবগুলোই অন্ধ, তাদের তো দেখছি না। কে কে কথা বলছে এখানে? আরে গলাটা শুনে মনে হচ্ছে রাহুল বাবু আসছে। হ্যাঁ কে? রাহুল বাবু? হ্যাঁ গো, তা পরিতোষ দা, গোপাল দা, এই যে ঘোষণাটা করেছে শুনেছ? হ্যাঁ তা তো শুনলাম, কিন্তু সেই সুকুমার দা তো এলো না। চলো আমরা চার পাঁচজন মিলে একটা বাস ভাড়া করে শিয়ালদা যাব। আর বলতে হবে না, আমি এসে গেছি ভাই, এসে গেছি। হ্যাঁ দেখো, চলো আমরা চার অন্ধ মিলে ওই যে আমাদের ড্রাইভার বাবলুদা আছে না, হ্যাঁ চলো, ওই যে বাবলুদা আছে। বাবলুদা, বাবলুদা, কি হয়েছে? এই তোমরা সবাই এক জায়গায় জমায়েত হয়েছে কেন? বাবলুদা বলছি, আমাদেরকে একটু শিয়ালদা স্টেশনের পাশে একটা অনুষ্ঠান হচ্ছে অন্ধদের জন্য, শুনেছ? হ্যাঁ হ্যাঁ, এই তো কিছুক্ষণ আগে শুনলাম। তা বলছি যে যদি সম্ভব হয় আমাদেরকে একটু নিয়ে চলো না, তোমার যা ভাড়া হয় আমরা দিয়ে দেবো। বেশ, হ্যাঁ তাহলে চলো, কিন্তু গাড়ি ভাড়া কিন্তু তিন হাজার লাগবে। আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। তাহলে চলো আমরা যাত্রা করি। এই দেখো, আস্তে আস্তে সবাই এসো এসো, আমার বাসে উঠে পড়ো, এসো। হ্যাঁ বসুন বসুন সবাই। তাহলে আপনারা সবাই এসে গেছেন। শুনুন, আজ সরকার থেকে ঘোষণা করা হয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গে যত অন্ধ মানুষ মানে আপনারা আছেন, তাই আপনাদের জন্য একটা অনুষ্ঠান আমরা করেছি। এই অনুষ্ঠানে আপনাদেরকে প্রত্যেককে সংবর্ধনা দেওয়া হবে এবং কিছু আর্থিক সাহায্য করা হবে। তাই আপনারা এক এক করে আপনাদের যেসব নাম জমা দিয়েছেন, নাম অনুযায়ী আমি আপনাদের ডাকছি। আচ্ছা বিরিঞ্চিবাবু, আপনি নাম ধরে ডাকুন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, প্রথমে পরিতোষ সরকার, আপনি আসবেন। হ্যাঁ এই নিন, আপনাকে পুষ্পস্তবক এবং উত্তরে দিয়ে সম্মান করা হলো এবং আপনার হাতে পাঁচ হাজার টাকা তুলে দেওয়া হলো। হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ। আজ আমাদের মতন অন্ধদের পিছনে যে আপনারা আছেন, এর জন্য আমরা খুবই খুশি। আজ আমরা তো এই দুনিয়ার একটা আবর্জনা বললেই চলে, আমাদের দ্বারাই কোনো কাজ হয় না। তবু আজ সরকার আমাদের যে এত বড় উপকার করছে, এর জন্য সরকারকে আমার তরফ থেকে এবং আমার অন্ধ মানুষের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you. বসুন আপনি। এবার কে আছে বিরিঞ্চি বাবু? এবার আছে গোপাল জানা। আসুন আসুন আসুন। আপনাকে প্রথমে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে সম্মানিত করলাম। আর এই নিন, আপনাকে সরকার থেকে পাঁচ হাজার টাকা দেওয়া হলো।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ সরকারকে। পরিতোষবাবু যা বলার বলে গেছেন, আমি আর বলতে চাই না। তবু আজ আমি ঠাকুরের কাছে কামনা করি আমাদের সরকার যেন চিরদিন চিরদিন আমাদের পশ্চিমবঙ্গে থাকে। নমস্কার। এবার সুকুমার বাবু আসুন। আচ্ছা সুকুমার বাবু, আপনার টাইটেলটা কি? আগে আমার টাইটেল হচ্ছে সুকুমার মাইতি। আচ্ছা আচ্ছা, আসুন আসুন সুকুমার বাবু। এই নিন, আপনাকে সম্মানিত করলাম এবং এই নিন আপনাকে পাঁচ হাজার টাকা দিলাম। ধন্যবাদ, অশেষ ধন্যবাদ আপনাদেরকে এবং সভাসদবর্গকে এবং আমার সহকর্মী ভাইদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার কে আছে বিরিঞ্চি বাবু? রাহুল চাকলাদার, আসুন। হ্যাঁ, তা রাহুল বাবু, এই নিন, আপনাকে উত্তরীখানা গলায় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে আপনাকে সম্মানিত করলাম। আর আপনাকে আমি, মানে আমি তো নয়, আমার সরকারের তরফ থেকে পাঁচ হাজার টাকা আপনার হাতে তুলে দিলাম। তা বলুন, আজ এই সবাই এসে আমার আপনার কেমন লাগবে? খুব ভালো, খুব ভালো। আজ আমরা যে অন্ধ মানুষ আছি তার পিছনে যে সরকার দাঁড়িয়েছে, এই জন্য আমাদের তরফ থেকে সরকারকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাক, এই সরকার যেন চিরদিন পশ্চিমবঙ্গে স্থায়ী হয়ে থাকে, টিকে থাকে। যাক, তাহলে আজকের মতন সবাই এখানে শেষ হচ্ছে। শুনুন, আপনারা কেউ কিন্তু যাবেন না, আপনাদের ভিতরে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা খাওয়া দাওয়া নিয়ে রেস্ট নিয়ে তারপর আপনারা যে যার বাড়িতে যাবেন। আজকের মতন এখানেই শেষ হলো, চলুন। আচ্ছা চলো ভাই সব, আমরা আস্তে আস্তে যাই, ভিতরে গিয়ে কিছু সেবা করে তারপরে বাসে উঠব। চলো।
তাই তো আমার বাঁচে যত সব অন্ধ বসে আছে, আর এরা শুনলাম এক একজনে পাঁচ হাজার করে টাকা পেয়েছে, সবকটা অন্ধ, আর আমি একা ড্রাইভার। রাস্তাঘাটে চলতে গেলে আবার শুনেছি ছিনতাই মিনতাই হয়। না না, বাস কোথাও দাঁড়ানো যাবে না। হ্যাঁ, তোমরা ঠিক মতো বসে থেকো, কোনো হইচই গন্ডগোল করবে না। না না না, ঠিক আছে, তুমি গাড়ি চালাও ভাই। উ ওরে বাবা, কি হঠাৎ যে ভীষণ পায়খানা চেপে গেল। ও ড্রাইভার দা, ড্রাইভার দা, গাড়িটা একটু থামাও। কেন? ও বাবা রে, আমার ভীষণ পায়খানা চেপেছে। তা খাওয়ার সময় তো আর কম করে খাবে না। হ্যাঁ, ভালো মন্দ পেয়েছো, ছাগলের মাংস, মুরগির মাংস, খিচুড়ি, ভাত। না না, এখানে গাড়ি থামানো যাবে না, এখানে ফাঁকা জায়গা। উরে বাবা রে, উরে বাবা, গাড়ি যত থামাতে বলছি তত আরো জোরে চালাচ্ছে। উরে বাবা রে, প্রায় প্রায় হয়ে যাওয়ার মতন হলো। ও বাবা, আর বাঁচবো না। ও ড্রাইভার কাকা, এইমাত্র দাদা বললার কাকা, ধর শালা পায়খানা চোরেন দাদা কাকা এক হয়ে যাচ্ছে, তুমি দাঁড় করো। ও বাবা রে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওই যে সামনে দেখো, এখানে তো ফাঁকা জায়গা, এখানে তো দাঁড় করানো যাবে না। ওই যে সামনে একটু আলো জ্বলছে, ওইখানে গিয়ে দাঁড় করাচ্ছি, চলো চলো। এই এই নাও, এইখানে পায়খানাটা সেরে নাও, আমি পাশে যাচ্ছি। আচ্ছা, অন্ধ মানুষ, এবার কোথায় এলাম রে? এ কি অনেক কিরকম জঙ্গল জঙ্গল বলে মনে হচ্ছে। যা হয় হোক, আর উরি বাবারে, আর সহ্য হচ্ছে না, দেখি মেরে দিয়ে এখানে বসে। বাবা, স্যারারা পায়খানা হয়ে গেছে গো। ওরে বাবা, ও হো হো। কে আমার বাগানে কি আর কিরকম যেন একটা শব্দ হচ্ছে, ব্যাপারটা কি? ব্যাপারটা কি? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওরে বাপরে, ও আর নিতে পারছে না, ব্যথা হয়ে গেছে। কে?
এই কে রে তুই? হ্যাঁ বাবা কি গন্ধ রে, দেখি তো লণ্ঠনটা ধরে কি করেছে। হ্যাঁ দেখি তো। রে বাবা রে, আমার পুঁই শাকের গাছগুলো বাগানটাকে একদম স্যারারারা করে দিয়েছে। এই পোড়ার মুখ, ওঠ ওঠ বলছি। কে কে? আমি। এই তুই এখানে কি করছিস রে বেটা? কে? কথা শুনে মনে হচ্ছে কোনো বুড়ি ছুড়ি হবে। বুড়িমা, আমার ভীষণ পায়খানা চেপেছিল, তাই এখানে পায়খানা করছি। আ পায়খানা করছো তো আর জায়গা খুঁজে পাওনি? হ্যাঁ, আমার পুঁই শাকের বাগানে এসে তুমি পায়খানা করছো। হায় হায় রে, আমার স্বাদের পুঁই শাক বাগান, আমি কত কষ্ট করে এই বাগান পরিষ্কার করে রেখেছি। আমার একটা নাতি জামাই আছে, নাতিন আছে, তারা এসে খাবে। ওরে পোড়ার মুখ হয়ে তুই কি করলি? তুই কি চোখে দেখতে পাস না নাকি রে? বুড়িমা আপনি ঠিকই বলেছেন, সত্যিই আমি অন্ধ, আমি চোখে দেখতে পাই না। কই দেখি তো, মিথ্যা কথা বলছে নাকি? লণ্ঠনটা ধরে ওর চোখের কাছে দেখি। হ্যাঁ তাই তো, এ তো সত্যিই অন্ধ। এই ওই অন্ধকার যাই হোক, এখানে হেগে মেরেছো, এখন এইটা পরিষ্কার করে দাও, বুঝেছো? ঠিক আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি, তুমি করো না। ঠিক আছে, আমি পরিষ্কার করছি। বাবা রে, হাতে নেতিয়ে গেছে, দেখে গাছের সঙ্গে আগে হাতটা মুছে নি ভালো করে। ওরে বাবা রে, ওরে হারাম জাদা, এ তুই কি করলি? ওরে বাবা রে, ওরে বাবা, গালে মনে হয় দুই এক ফুট চলে গেছে, সারা গায়ে মাখিয়ে দিলে। ওরে তোমরা, এই বুড়িমা কি হয়েছে কি হয়েছে? ওরে বাবা রে, দেখো আজ আমার এই পুঁই সাদের পুঁইশাক বাগানে হেগে মুতে পুঁইশাক গালাকে শেষ করেছে। আমার নাতি না নাত জামাই কি খাবে? তারপরে আমি মুছতে মানে পরিষ্কার করতে বলেছি বলে ও হারাম জাদা হাতে করে নিয়ে আমার সারা গায়ে মাখিয়ে দিয়েছে। ড্রাইভার দাদা, তুমি বিশ্বাস করো আমার কোনো অন্যায় নেই, তুমি তো জানো আমি চোখে দেখি না। বুড়িমা বলল, তাই ওই পায়খানাটে ভেবেছি আমি গাছে মুছেছি, তা উনি ওখানে দাঁড়িয়ে আছে, কি করব? বুড়িমা বুড়িমা তুমি কিছু মনে করো না, আসলে অন্ধ তো চোখে দেখতে পায় না। যাকে যাক, যা হবার হয়ে গেছে, এই নাও, তোমাকে আমি পঞ্চাশটা টাকা দিচ্ছি। এই টাকা দিয়ে কালকে সকালবেলা একটা মানে লোক ডেকে জায়গাটা পরিষ্কার করে নিও। হ্যাঁ, যা, অন্ধ বলে এবারকার মতন ছেড়ে দিলাম। চলো ভাইয়া, তাড়াতাড়ি চলো। ওরে বাবা, তাড়াতাড়ি চলো, এই যাত্রা বেঁচে গেছি। পায়খানা চাপলে বাসের মধ্যে করব, বাইরে আর করব না, কিছুতেই নয়।
হ্যাঁ, ছ্যা, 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 ছ্যা। ওরে বাবা রে, আমার সাদের পুঁইশাক বাগানটাও গেল, আর আমার সারা গায়ে ওরে বাবা যাই, অন্ধেদের পাল্লায় পড়ে আমি শেষ হয়ে গেলাম। যাই, আমি তাড়াতাড়ি পুকুরে গিয়ে ভালো করে গা হাত পা ধুয়ে আসি।